Hello guys, how are you? আজকে আপনাদের দেখাবো Chat G P T দিয়ে আপনি কিভাবে ইনকাম করবেন ঘরে বসে। এই বিষয়টি আপনাদের আমি Chat G P টির মাধ্যমে দেখাবো। আমার আপনি ফার্স্ট অফ অল কী করতে হবে জানেন? আপনার প্রথমে প্লে স্টোর থেকে Chat G P T download দিতে হবে। অলরেডি আমার Chat G P T download দেওয়া আছে। এই তো আমার Chat G P T download দেওয়া আছে। এখন বিষয় হলো যে আপনি Chat G P T দিয়ে কীভাবে ইনকাম করতে পারবেন। Chat G P T একটি মাধ্যম, আপনার কিন্তু অনেক সাইডে কিন্তু জব পাওয়া যায়, যেমন ফেসবুক পেজে বিভিন্ন জনে আপনার লেখালেখি করার জন্য আপনাকে ই করে হায়ার করবে যে তুমি আমার এতগুলো পোস্ট লিখে দিবে, এত সুন্দর সুন্দর পোস্ট লিখে দিবে, আমি তোমাকে এত টাকা করে দিব। আপনি সেই মাধ্যমটি আপনি Chat G P T মাধ্যমে ব্যবহার করতে পারেন। কেননা আপনি Chat G P T তিনি যে একটা টাইটেল দিবে, মানে এটার উপরে একটা আমার বাক্য লিখতে হবে, তা কিন্তু আপনি এইখানে লিখতে পারবেন। আপনাকে যদি বলে একটি পোশাক সম্পর্কে, যেমন একটি ধরেন যে আমার রুমের একটি গাড়ি আছে, এখানে দেওয়া যাবে না। যাই হোক, আপনি যদি বলেন যে বাংলাদেশের বাংলাদেশের এখন অবস্থা কি, অনেকজনে কিন্তু তাদের পেজে লেখার জন্য কিন্তু আপনার এইরকম টপিকে লেখার জন্য আপনাকে হায়ার করবে। সেই সময় আপনি এই Chat G P T ব্যবহার করে আপনি ইনকাম করতে পারবেন। এখানে পোস্ট দিয়ে দিবেন বাংলাদেশে এখন অবস্থা কি, তখন যদি আপনি এখানে সব তথ্য দিয়ে দেন তাহলে এই যে এখন কিন্তু আপনার সকল অবস্থা দিয়ে দেবে। আপনি কোন সম্পর্কে জানতে চাচ্ছেন, রাজনৈতিক? যদি আপনি রাজনৈতিক সম্পর্কে জানতে চান তাহলে এখানে রাজনৈতিক সম্পর্কে দিয়ে দিলেন, তাহলে আপনারা কিন্তু এখানে রাজনৈতিক সম্পর্কে তাদের ডকুমেন্টগুলো আপনাদের কাছে হায়ার করবে। এই যে দেখেন কতগুলা ডিটেলস দিয়ে দিছে। আপনি ঘরে বসে কিন্তু এভাবে Chat G P T মাধ্যমে ইনকাম করতে পারেন। ধন্যবাদ, আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।